চলুন এখন দেখি মডেলের কিছু একটা সুন্দর অপশন যেগুলো বাকি ছিল আর কি। মডেলের এখানে আমরা তো প্রথম দেখছিলাম শুধু নিউ মডেল, একটা মডেল কীভাবে নিতে হয়। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ অপশন আছে, যেমন আমরা এখানে এখানে মডেল তৈরি করে ফেলছি, কিন্তু মডেলের হাইট অনুযায়ী অ্যাকর্ডিং টু হাইট এখানে কত আছে ম্যাক্স, এই ম্যাক্স জি পেন আছে মানে থ্রি, মানে এই মডেলের মধ্যে সর্বোচ্চ যেই জায়গাটা আছে সেখানে থ্রি এম এম আছে আর কি। মানে ছোটো করি দেখতে পারবো এখানে স্টারের মাথায় হাইয়েস্ট মাথায় হচ্ছে থ্রি আছে। এখন আমরা চাইলে এখানে যে কোনো পরিমাণ একটা অ্যামাউন্ট দিতে পারবো। যেমন যদি চাই যে এটা টু হোক, তাহলে এখানে টু হবে, কিন্তু অ্যাকর্ডিং টু এই বাকি যে ডিজাইনগুলো আছে এগুলোও এইটার রেশিও অনুযায়ী ছোটো হয়ে যাবে। যেমন এখানে পুশ করলে দেখেন এটা কাজ হয়ে গেছে। এখন এখন যদি এখানে আমরা মাপ দিই, মাপ দিলে দেখতে পারবো যে এখানে হাইয়েস্ট পয়েন্ট আমরা টু আছে, এখানে টু আছে, মানে এগুলা ছিল আগে ওয়ান, ওয়ানের বদলে এখন জিরো পয়েন্ট সিক্স সেভেন আছে। এগুলো এক অবস্থা, ওইটা রেশিও অনুযায়ী সাইজটা কমবে আর কি। এটা হচ্ছে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম জি জি এর কাজ। এরপরে আরেকটা আছে হচ্ছে অ্যাডজাস্ট স্টেপ। স্টেপটার কাজ হচ্ছে যেমন এখানে আমি স্টেপ যেটা ইউজ করছি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে টিউটোরিয়ালের জন্য আর কি ইউজ রেশিওটা কম ইউজ করতেছি যাতে পিসিটা হ্যাং না করে। যেমন এখানে যার কারণে এটা অনেক এই দাগ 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 আছে, মানে এই কালার এখানে মানে সাইডটা স্মুথ আসে নাই, এরকম লাইনটা অনেক শার্প আসছে, মানে র্যাক র্যাক আসছে এগুলা। এটা যদি আমি চেঞ্জ করে ক্লিয়ার করতে চাই তাহলে এটার রেশিওটা বাড়াইতে হবে, এখানে বাড়াইতে হবে মানে কমাইতে হবে actually. Zero point zero one যদি করি, ওকে, এখন দেখা যাবে এগুলো শার্প হয়েছে কারণ এগুলো আগে অলরেডি বিল্ড করা হয়েছে। এখন সেম জায়গায় যদি আমরা এখানে একটা স্টার তৈরি করব, তৈরি করি তাহলে দেখতে পারবো আসলে ডিফারেন্টটা কীরকম হয়েছে। যেরকম আছে এরকমই থাক। ট্রায়াঙ্গেল রিয়েল হাইট মানে জাস্ট এই আগের মতো নব্বই ডিগ্রি সেট করে দেয়। আবার এখানে যদি এখন ক্লিক করি দেখতে পাবো একদম শার্প, একদম স্মুথ লাইন আসছে। এখন যে কার্ভে মানে যে লাইন লাইনগুলো আসছে এগুলো খুবই সূক্ষ্ম আসছে, কিন্তু খুবই সূক্ষ্ম, কিন্তু আগের মতো ওইরকম না। এখন দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, খুবই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। কারণ হচ্ছে ওই স্টেপটা বাড়ায় দেওয়ার কারণে, স্টেপটা কমায় দেওয়ার কারণে আর কি। যেমন zero point zero one use করছি, এই জন্য এরকম শার্প আসছে। এখন সেম ডিজাইনটাই আবার যদি জিরো পয়েন্ট জিরো ফাইভে ফেরত যাই তাহলে দেখতে পারবেন যে আবার এই এই ডিজাইনটা মানে ইয়ে হয়ে গেছে, কি বলে গোলা হয়ে গেছে। ফাইভ, এই দেখেন এই জিনিসটা একদম গোলা হয়ে গেছে। এই জন্য এই জিনিসটা প্রথম ক্লাসে বলছিলাম যে চেষ্টা করবেন যে আপনার পিসির অনুযায়ী রেশিও অনুযায়ী এটা দেখবেন যত কমানো রাখা যায় আর কি। যত কমের দিকে রাখবেন তত এটা ক্লিয়ার হতে থাকবে, আর বেশি হলে এটা গোলা হতে থাকবে। এরপরে আরেকটা অপশন আছে হচ্ছে ক্রপ মডেল। মানে ধরে নেন এখানে অনেক বড় একটা মডেল নিছেন, মডেল নেওয়ার পর আপনি যদি চাইতেছেন যে এত বড় মডেলের আমার প্রয়োজন না, আমি মডেলটা কেটে ফেলবো। যদি হালকা পাতলা ডিজাইন হয় তাহলে তো নতুন করে করতে পারবেন। ধরেন অনেক বড় একটা ডিজাইন করছেন, তার মধ্যে ছোটো একটা অংশ কাটতে চাইতেছেন, তখন কীভাবে করবেন? যেমন এই যে স্টারটা আছে, আমি চাইতেছি স্টারটা এই লাইন বরাবর কেটে ফেলি এই জায়গা থেকে, এখানে তখন এই ক্রপ মডেলে আমরা ইউজ করবো। ক্রপ মডেল এখানে সাইডে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ডিলিট অরিজিনাল, মানে যে টোটাল যে ফুল মডেলটা আছে এটা হচ্ছে অরিজিনাল মডেল। এটা যদি ক্লিক করে দেই তাহলে এখানে শুধু এই ক্রপ ক্রপের অপশনটুকু থাকবে, আর বাকি যা আছে সব ডিলিট হয়ে যাবে। আর যদি ডিলিট অপশন ক্লিক না করি তাহলে আগের যেটা আছে ফুল মডেল এটাও থাকবে, নতুন একটা এখানে ক্রপ হবে। যেমন এখানে ডিলিট করা ছাড়া জাস্ট এখানে ক্লিক করলাম, এখন দেখেন এখানে মডেল দুটো সেপারেট হয়ে গেছে। আমরা যদি ড্রয়িং মোডে এখান এখান থেকে ড্রয়িং মোডে যাই আবার, তাহলে দেখতে পারবো এখানে এই যে এই মডেলটা জাস্ট আলাদা হয়ে গেছে। এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আগের মডেলটা যদি আমরা যাই তাহলে দেখতে পারবো যে এখানে মেইন জিনিসটা নাই, এখানে যে ডিলিটটা আছে এখানে জাস্ট একটা ফ্ল্যাট এরিয়া হয়ে গেছে, এখানে ফ্ল্যাট এরিয়া হয়ে নতুন এটা কপি হয়ে জাস্ট ওইখানে চলে গেছে। আর যদি আমরা চাই এখানে এই মডেল সারফেসের মধ্যেও সেম জিনিসটা থাকুক, ডিজাইনটা থাকুক, আর নতুন করে মডেল হইলে ওটাতে ওটা কপি হয়ে যাক, তাহলে জাস্ট এটা এরকম করবো আমরা। জাস্ট এখানে সিলেক্ট করার পরে জাস্ট আবার ক্রপ মডেলে যাই, যার পরে জাস্ট এইখান থেকে যে পাঞ্চ ওভারলে এটা যেটা আছে এটা ক্লিকটা উঠাই দেওয়া জাস্ট পরে ক্লিক করবো এখানে, তাহলে এখানে আগের সারফেসটা থাকবে, নতুন করে একটা ক্রপ হবে, প্লাস এখানে যে ডিজাইনটা ছিল এটা থেকে যাবে এখানে, এখান থেকে এটা ডিলিট হবে না। যেমন এখানে এখন যদি এটা মুভ করে পাশে রেখে দিই, যেমন এটা এখানে রেখে দিলাম, এটা যদি স্কল্পটে যায় তখন দেখবে এটা এখানে আছে, এটা এখানে আছে, প্লাস হচ্ছে এখানে এই নতুন ডিজাইনটা এখানে রয়ে গেছে ক্রপ হয়ে, এখন জাস্ট মডেলের মধ্যে শুধু এই মডেলটুকুই আছে। এখন দেখবো স্কল্প টুলের আরেকটা অপশন মুভ নিয়ে। মুভ মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিসটা সরানো আর কি, ডিজাইন যে মডেলটা আছে মডেলটা সরানো। যেমন এখানে ইগনোর দেওয়া আছে, এখন এই অবস্থায় যদি আমরা এটা যে কোনো জায়গায় ক্লিক করে জাস্ট অন্যদিকে টান দিই, ক্লিক করে যদি টান দিই, যেমন এখানে ক্লিক করে জাস্ট এদিকে টান দিই, তাহলে এই জিনিসটা এইভাবে সরে আসবে আর কি। মুভের কাজটা জাস্ট এরকমই, যে কোনো জায়গায় আপনি ক্লিক করে টান দেবেন, হয় ভিতরে নিতে পারবেন অথবা আপনার যেটা আছে প্রয়োজন যেভাবে দরকার সেভাবে মুভ করতে পারবেন। অনেক সময় এরকম মুভের দরকার পড়ে যে এক জায়গায় একটা ডিজাইন এক জায়গায় আছে, আস্তে আস্তে চাইলে অন্য জায়গায় মুভ করে নেওয়া যেতে পারে, তবে এটার শেপটা নষ্ট হয়ে যায় আর কি, শেপটা ওরকম ক্লিয়ার বা ভালো থাকে না। পুরোনো অবস্থা যদি ফিরে যেতে যাই তাহলে আবার এখান থেকে ইরেজ টুলে যাই আমরা। যেমন ইরেজ থেকে ইরেজ এখানে ক্লিক করলে ইগনোর অবস্থায় এখানে জাস্ট হ্যাঁ ইরেজের এই একটা কাজ, এ যদি আপনি ক্লিক করেন মডেলটা যদি অনেকক্ষণ আগে তৈরি করা হয় তাহলে এটা অটোমেটিক আগের শেপে চলে আসবে, এখানে জাস্ট ইরেজ হবে না, জাস্ট আগের শেপে চলে আসবে। কিন্তু রিসেন্ট করা কোনো মডেলের উপর ক্লিক করলে এটা মুছে যাবে। যেমন এই মডেলটা মাত্র করছি এটা মুছে যাবে। যেমন এখানে যদি আরেকটা মডেল এই রিজেনারেটিভ দেশে এখানে আরেকটা মডেল করে এখানে আলাদা আলাদা করে, তাহলে দেখা যাবে যে এখানে ইরেজ করলে জাস্ট এইগুলা মুছে যাবে। কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু যেটা নষ্ট হয়েছিল এটা ঠিক হয়েছে। যেমন আবার যদি মুভ করি, মুভ, এটা একটু একটু টেনে দিলাম, জাস্ট এখন যদি আবার ইরেজ করি তাহলে এইটা আগের শেপে চলে আসবে। এটা হচ্ছে ইরেজের একটা সমস্যা আর কি, যে ইরেজ মানে ইরেজ করে না, জাস্ট আগের অবস্থানে যায়। যখন আমরা পুরোনো একটা মডেলের ক্ষেত্রে কাজ করব তখন দেখা যাবে যে আগের যে রিসেন্ট যে মডেল সে যে শেপে ছিল ওই শেপে যাওয়ার চেষ্টা করে আর কি। এই জন্য এরকম ক্ষেত্রে যদি আমরা একদম মোছার প্রয়োজন পড়েই সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এই স্ক্রল থেকে কার্ভিং এটা ইউজ করলে জাস্ট আমরা এটা এখানে পরিমাণটা অ্যামাউন্টটা বাড়াইয়া জাস্ট এটার উপর ক্লিক করবো, জাস্ট মুছে দেবো এইভাবে। এভাবে মুছে দিলে তাহলে আর এটা আসতে পারবে না। ওকে, এটা রিজন রিলিফ থেকে আবার যেভাবে ছিল ওইভাবে দিয়ে দিই এখানে ট্রায়াঙ্গেল ওয়ান। ওকে, এখন চলুন ফিচারের অপশনগুলো কিছু দেখা যাক। ফিচার, ফিচারের প্রথম আছে যেটা, এটা হচ্ছে মুভ। মানে এখানে একটা মানে যে কোনো একটা পার্ট একদম পয়েন্ট টু পয়েন্ট মুভ করা যায়। যেমন এখানে যে কালারটা আছে যদি এখানে ক্লিক করে আমি টান দিই এটা মুভ হয়ে থাকবে। এখানে আগের মতো আর ওই ই হবে না যে একটা পার্ট অল্প একটু ধরে টান দিলেন একটা বাঁকা হয়ে আস আইসা বললো, এরকম না। এখানে নির্দিষ্ট কালারের মধ্যে যা থাকবে সব কিছু হবে। যেমন এখানে যে আমরা শিফট এন প্রেস করে কালার দিতে হবে, এখানে যা যে কালার আছে এই কালার উপর ক্লিক করলে এই কালারটা মুভ হবে ডাইরেক্ট। আবার মুভে যাই, এখানে কিছু পয়েন্ট আছে, যেমন প্রথমে আছে অ্যাড, এখানে কপি দেওয়া আছে। কপি মানে হচ্ছে এখানে আমি ক্লিক করলে এখানে কপি হয়ে নতুন আরেক জায়গায় যাবে, আর অ্যাড হবে যেখানে যাবে সেখানে অ্যাড হবে। যদি এখানে যাই তাহলে দেখতে পারবো এটার উপরে যে স্টারের উপরে এটা অ্যাড হয়ে যাচ্ছে, মানে অনেক উঁচা হয়ে যেতেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচা হয়ে যেতেছে। এখন এখানে একটা টিপলা হয়ে গেছে আর কি। আর এখানে যদি এরকম না চাই তাহলে মুভের আরেকটা অপশন হচ্ছে ফিচার মুভ হায়ার। হায়ার দিলে ওই বেস থেকে জাস্ট এটা এরকমই থাকবে, এখানে নিচে এটা যেতে থাকবে। এটা যেমন এটা এখানে আছে, এটা নিচে যায় এটা ফিট হইতেছে নিচে থেকে, এখানেও একই অবস্থা হবে, নিচে যায় এটা ফিট হবে, কিন্তু ওইটার উপরে উঠবে না। এটা হচ্ছে অ্যাড আর হায়ারের মানে ডিফারেন্ট। আর এখানে কপি দিলে এখানে তো কপি হবে, না হলে কপি না দিলে ডাইরেক্ট মুভ হয়ে যাবে। এখানে কপি না দিলে ডাইরেক্ট যাই নিজের জায়গা ছেড়ে দাঁড়িয়ে চলে যাবে আর কি, এরকম বিষয়টা। ওকে, আর এরপরে আছে হচ্ছে স্কেল। স্কেল মানে হচ্ছে ছোটো, মানে টাইনা ছোটো করা অথবা বড় করা। মানে স্কেলে যদি ক্লিক করি এখানে কিছু থাকবে না, এখানে ক্লিক করে আর জাস্ট মাউসটা যদি ডাইনে বামে চাপ দেই তাহলে এখানে চিকন অথবা মোটা হবে। ডাইন পাশে নিলে মোটা হবে, বাম পাশে নিলে চিকন হবে। আর উপরের দিকে নিলে এটা উপরের দিকে বড় হবে, আর নিচের দিকে নিলে এটা চিকন হবে। এটা হচ্ছে স্কেল। এরপরে আছে হচ্ছে রোটেট, মানে যে যে শেপটা আছে যদি এই শেপটা আমরা ঘুরাইতে যাই তাহলে এখানে জাস্ট ক্লিক করে এভাবে ঘুরাইতে পারবো আস্তে আস্তে, মাউসটা একটু নড়াচড়া দিলে এই ঘুরবে। যেমন সেন্টার থেকে একটু এই দিকে নিলে এটা ইচ্ছা মতো ঘুরাইতে পারবো। এটা হচ্ছে রোটেট।
আর এরপরে হচ্ছে যে সিমেট্রি। সিমেট্রি খুবই ইন্টারেস্টিং জিনিস, কারণ হচ্ছে আমরা অনেক সময় একটা ডিজাইনের অর্ধেক তৈরি করি, বাকি অর্ধেক রিফ্লেক্ট করতে চাই, সেক্ষেত্রে এই সিমেট্রি অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। সিমেট্রি কয়েকভাবে হয়, যেমন এখানে সিমেট্রির অনেকগুলো অপশন আছে, সবচেয়ে ফেমাস যেটা আছে ফার্স্ট লাইন অপশন। এটা ফার্স্ট লাইনের কাজ হচ্ছে প্রথমে যেই জিনিসটা আমরা সিমেট্রি করতে চাই সেখানে একটা ক্লিক করবো। এখানে first line, first click click করলাম এখানে, এটা সিমেট্রি করতে চাই, তারপর কোথায় থেকে কোথায় সিমেট্রি করব, এই লাইনের বরাবর। তাহলে এই লাইনের উপরে একটা ক্লিক আর নিচে একটা অথবা উপরে একটা, মানে লাইনটা বরাবর বোঝাইতে হবে যে এই লাইনটা বরাবর এটা রিফ্লেক্ট হবে। এই দুই লাইনটা বরাবর ক্লিক করলাম, এখানে রিফ্লেক্ট হলো। তাহলে অপশনটা কী দাঁড়ালো, প্রথমে সিমেট্রি, প্রথমে যেটা যেটাকে মিরর করতে চাই এটার উপরে ক্লিক, তারপরে লাইনের প্রথমে একটা ক্লিক, নিচে একটা ক্লিক, বাস এটা রিফ্লেক্ট হবে এইভাবে। এখানে আরও কয়টা অপশন আছে, যেমন এল আর মানে লেফট রাইট পার্ট সিমেট্রি, কোনো একটা পার্ট যদি আমরা সিমেট্রি করতে চাই তাহলে এটা ইউজ করতে হয়। তারপর আছে হচ্ছে ফুল সিমেট্রি, যদি আমরা একদম এটার এই ফুল মডেলটা ধরে নেই যে এটার অর্ধেক, যেমন এটা ডান পাশে অথবা বাম পাশে ডিজাইন করছি, আমরা যদি চাই যে একদম লেফট টু রাইট এটার এই হোক, লেফট টু রাইট একদম ফুল সিমেট্রি হোক, সেক্ষেত্রে আমরা এইগুলো ইউজ করি। আর নিচের অপশনগুলো অ্যাড আর হায়ার, ওই আগের মতো খেয়াল রাখবেন, অ্যাড যদি হায়ার দেওয়া হয় তাহলে বেস থেকে বেজে কপি হবে, আর অ্যাড দিলে যদি কোনো ডিজাইন থেকে থাকে সেক্ষেত্রে সেই ডিজাইনের উপর যায় পেস্ট হবে। যেমন এখানে অ্যাড যদি দেই, যেমন যে লাইনটা আছে এখানে, এখানে অ্যাড এটা থাকলো, ওই স্টারের উপরে যেটা পড়বে এটা ট্যাব লেখাবে আর কি, যে এই যে ট্যাব লেখাইছে। এজন্য অ্যাড আর হায়ার জিনিসটা খেয়াল রেখে দিবেন। এখানে আরেকটা অপশন হচ্ছে আছে হচ্ছে সার্কুলার এরে। এটার গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেমন একটা ডিজাইনের যদি নির্দিষ্ট একটা পার্ট করে পুরো চারদিকে ঘুরে দিতে চাই সেক্ষেত্রে আমরা এটা করতে পারি। যেমন এখানে যদি আমরা এটা রাখি, জাস্ট এটা সেন্টার, এখানে ধরে নিলাম জাস্ট এটা একটা বল, এখানে একটা শেপ এলিপস দিয়ে জাস্ট এখানে একটা ডিজাইন করে নিলাম জাস্ট এটা। আর এটা চাই এটা যে এই গোলের চতুর্দিকে দশটা কপি হোক, দশটা কপি হয়ে জাস্ট এই গোলের ভিতরে চতুর্দিকে রাউন্ড হোক, সেক্ষেত্রে আমরা ফিচার থেকে সার্কুলার এরে জাস্ট সেটার ঘুরে ধরতে চাই, এটারে ক্লিক করবো প্রথম। ক্লিক করা এখানে নাম্বার আছে, কয়টা কপি হবে এটা নাম্বার, এটা দিলাম দশটা কপি হবে। আর এটা ধরো হচ্ছে অ্যাঙ্গেল স্টার্ট, স্টার্ট অ্যাঙ্গেল থেকে মানে জিরো থেকে, মানে জিরো অ্যাঙ্গেল থেকে শুরু হবে, মানে এইটার উপর থেকে শুরু হবে। আর হচ্ছে প্রত্যেক অ্যাঙ্গেলে কতটুকু দূরত্ব হবে, যেমন একটা অ্যাঙ্গেল জিরো থেকে শুরু হয়েছে, এখানে কতটুকু দূরত্ব হবে, মানে একটা যদি আমরা চতুর্দিকে ঘুরি, চতুর্দিক মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি আমি দশটা দিতে যাইতেছি, মানে তিনশো ষাট ডিগ্রি আমরা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে আসবে হচ্ছে ছত্রিশ, এই ছত্রিশ হবে এখানে আর দশ হবে এখানে। দেওয়ার পরে এটার এটার এন্ডিং পয়েন্ট এখানে যদি আমরা মাঝখানে ক্লিক করি, তাহলে এখানে একদম পারফেক্টভাবে এটা ঘুরতে থাকবে, এখানে এই ঘুরতেছে। আর এখানে সব কিছু অনেক কিছু নিয়ে ঘুরছে, অনেক কিছু নিয়ে ঘোরার কারণ হলো এখানে যে আমরা বলটা নিছি এটার কোনো কালার দেইনি, এই জন্য এটার প্রথম কালার দিয়ে নিতে হবে। কালার দেয়া তারপরে যদি আমরা সেম অপশনটা আবার এখান থেকে ফিচার থেকে আবার সার্কুলারেতে যাই, প্যারামিটারগুলো সেম আছে, আর চেঞ্জ করার প্রয়োজন নাই, জাস্ট এটাতে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। এখন দেখবো এখানে এটা সুন্দরভাবে ঘুরে গেছে এই জায়গায়।